বলবেন?
আরে তৃণমূলের সংস্কৃতি আছে ওটা, এখনো রেজাল্ট বেরোয়নি। ওরা ওই রকম ওদের যে প্রকৃতি সেই অনুযায়ী করেছে। ওরা বাংলাদেশের স্লোগান হায়ার করেছে, যারা ওদের বাংলাদেশে চলে যাওয়া উচিত। Let them go to Bangladesh. চল, আরে গো ব্যাক, ওদেরকেই বাংলাদেশে যেতে বলছি আমি।
আপনাকে তো গো ব্যাক স্লোগান দিল,
গাড়ি চাপড়ালো, আপনার গাড়ি চাপড়ালো,
জয় বাংলা, জয় বাংলা স্লোগান যারা দেয়, they should go to Bangladesh.
আপনার গাড়িও চাপড়ালো বেশ কিছু,
গাড়ি চাপড়ালে যারা গণতন্ত্র মানে না তারা এরম করবে।
আপনাকে ঘিরে ধরে তো স্লোগান, আপনাকে তো ঘিরে ধরে স্লোগান দিল।
দু হাজার ছাব্বিশ আসতে দিন, করতেই পারে।
ছটা বিধানসভাতে পিছিয়ে, কি বলবেন বিজেপি?
আরে এই উপনির্বাচন, চল চল।
সুভাষ সরকারের গাড়ি ঘিরে তৃণমূলের গো ব্যাক স্লোগান, কি বলবেন?
গোব্যাক তো সুভাষ সরকারকে আগেই মানুষ করে দিয়েছে। এক লক্ষ চুরাশি হাজার ভোটে যে জিতেছিল তাকে দু লক্ষ তেইশ তেতাল্লিশে ব্যাক, তা আগেই তোকে গোব্যাক করে দিয়েছে।
ছাব্বিশে বলছে বিজেপি জয়লাভ করবে, সময় অপেক্ষা, ওয়েট করুন। সুভাষ সরকার বলছে,
গণনার জন্য অপেক্ষা করতে বলবো। এখন যেমন গণনা দেখছে, সেই গণনা ছাব্বিশে দেখতে পাবে।
বলছে তৃণমূলের এটা সংস্কৃতি।
তৃণমূলের সংস্কৃতি বলেই তো মানুষ ভোট দেয়। বিজেপির অপসংস্কৃতি, তৃণমূলের সংস্কৃতি। একশো দিনের কাজ বন্ধ, একশো দিনের টাকা বন্ধ, ঘরের টাকা বন্ধ, হাসপাতালে রোগী চিকিৎসা পাচ্ছিল না বলে নার্সিংহোমে গেছিল, নিপীড়ন হয়েছে মানুষের, তার প্রতিবাদ প্রতিফলন হচ্ছে ভোটের বাক্সে।
আছে।